প্রথম এই সিমের পর দুধ পড়া দেখছি, তারপরে দেয় দুধ আইছি কোথার দা, তারপরে আমি বান টান দিস পর দুধ পাইছি। দুধ পাওয়ার পরে এরপর ডাক্তার খাওয়াচ্ছি, এরপর না 6-7 দিন ধরে গিয়ে 1.5 কেজি 2 কেজি দোয়াই।
এই গরু আমি জানতাম শুনি নাই যে গরু না বিয়ে দুধ হয় বা হরেও নাই ডাকেও নাই। হ্যাঁ, এই অলৌকিক ঘটনা ইয়ে শুনি আমি অনেক দূরের তাইছি দেখ।
গরু হিটেও আসে নাই, প্লাস বাচ্চাও দেয় নাই, কিন্তু দুধ হইতেছে। এটা আমার মানে প্রথম এই 7 বছরের প্রথমেই দেখা এরকম বিষয় যে দুধ হইতেছে, প্লাস অনেকে দুধ খাইলো, দুধের স্বাদও মানে এমনি স্বাভাবিক গরুর মতো নেই।
আসলে হরমোনাল ইমব্যালেন্সের কারণে এটা হতে পারে। বকনা গরুর বা গাভী গরুর যে হরমোনাল যে সিস্টেমটা আছে, ইমব্যালেন্সের জন্যই সন্দেহটা হয়ে থাকে। আর এ গরুর দুধ খাওয়াটা সেফ, এটার মধ্যে কোনো সমস্যা নেই। তারপরও যদি মানে কোনো সন্দেহ থাকে তাহলে আমাদের এখানে মেশিন আছে, দুধ যে পরীক্ষা করার মেশিন আছে। আমাদের কাছে যদি দুধটা নিয়ে আসে কেউ অথবা আমাদেরকে যদি ইনফর্ম করে যে কারো যদি সন্দেহ হয়, তাহলে আমরা দুটো পরীক্ষা করে আমরা ই করতে পারি, দেখতে পারি আর কি। তবে আমার জানা মতে যেটা সম্পূর্ণ সেফ।